আওয়ামী লীগ যদিও এদেশে একটা প্রাচীনতম দল, কিন্তু বিগত সতেরোটি বছর তারা তাদের যে গণতান্ত্রিক চরিত্র, সেই চরিত্র তারা হারিয়ে ফেলছে। তারা জেল, জুলুম, নির্যাতন, মামলা, হামলা, গণহত্যার মধ্য দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য চেষ্টা করেছে। আর এই ক্ষমতায় টিকে থাকতে গিয়ে তারা প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। জাতিসংঘের অধীনে একটা তদন্ত করা হয়েছে। এই তদন্তে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যা প্রমাণিত হয়েছে। এই গণহত্যা প্রমাণিত হওয়ার কারণেই তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। কোনো রাজনৈতিক দল এইভাবে দেশের মানুষের উপর আয়নাঘর প্রতিষ্ঠা করতে পারে না। দেশের মানুষকে, দেশের মানুষের বৈধ যে দাবি, ছাত্র জনতার যে বৈধ দাবি ছিল যে তারা মেধার ভিত্তিতে চাকরি পাবে, কিন্তু তারা সেই দাবিটাকে পূরণ না করে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে এবং তাদের ছাত্রলীগ যুবলীগকে তারা লেলিয়ে দিয়ে যেভাবে সাধারণ ছাত্র জনতার উপর, এদেশের মানুষের উপর যারা তারা যেভাবে গুলি চালিয়েছে, গণহত্যা করেছে, সুতরাং তারা তাদের গণতান্ত্রিক চরিত্র হারিয়ে ফেলছে। যার কারণে জাতিসংঘর্ষের রিপোর্টের কারণে অন্তর্বর্তী সরকার এদেশের মানুষের দাবির কারণে তাদেরকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে প্রত্যেকটি ক্ষেত্রে জামাত ইসলামী আইনগতভাবে এটা মোকাবেলা করার জন্য চেষ্টা করে। কারণ জামাত ইসলামী একটা রাজনৈতিক দল, এদেশের জনগণ মানুষের সাপোর্ট নিয়ে জামাত ইসলামী রাজনীতি করে। সুতরাং একটা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক দলকে এবার অন্যায়ভাবে তাদের নিবন্ধন বাতিল করা, তাদের মার্কা বাতিল করা, তাদেরকে নিষিদ্ধ করা, এদেশের মানুষ এটা বিশ্বাস করে না। সুতরাং বাংলাদেশে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, তাহলে অবশ্যই জামাত ইসলামী তার নিবন্ধন ফিরে পাবে, মার্কা ফিরে পাবে, এটা আমরা বিশ্বাস করি। আদালতের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস রয়েছে। অবকাঠামো বিনির্মাণে শ্রমজীবী মানুষ ছাড়া কোনোভাবেই সম্ভব না। কি বলেন? বাংলাদেশের একজন সচিব তিনি ঢাকা শহর থেকে যদি বাড়িতে যেতে হয়, তাহলে শ্রমজীবী মানুষের গাড়িতে করে তাকে যেতে হয়। কি বলেন? একজন রাষ্ট্রপতি তিনি যদি তার এলাকায় যেতে চান, তাহলে অবশ্যই এই শ্রমজীবী মানুষদের মধ্য দিয়ে যেতে হবে। কি বলেন, ঠিক কিনা? সুতরাং এই শ্রমজীবী মানুষ হলো আমাদের দেশের মূল চালিকা শক্তি। কৃষি অঙ্গনে, শ্রমিক অঙ্গনে, ব্যবসায়ী অঙ্গনে, মিল কল কারখানায়, প্রত্যেকটা জায়গায় এই শ্রমজীবী শ্রমজীবী জনশক্তি ছাড়া রাষ্ট্রের উন্নয়ন সম্ভব না। সুতরাং আমরা এই রাষ্ট্রের উন্নয়ন করার জন্যে, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে কৃতদাস শ্রেণীর লোক ছিলেন, তাদেরকে কৃতদাসী জীবন থেকে তিনি মুক্ত করে দিয়েছিলেন এবং যারা রসুলের প্রতি ঈমান এনেছিল, রাসূল তাদেরকে দায়িত্ব, একমাত্র লোক যিনি এই শ্রমজীবী মানুষের শক্ত হাতগুলো তিনি মুখে নিয়ে চুমু দিতেন।
পরিচালিত হয়। এজন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রত্যেকটা সেক্টরে আমাদের শ্রমজীবী ভাইয়েরা যারা আছে, কৃষি অঙ্গনে, শ্রমিক অঙ্গনে, মৎস্য অঙ্গনে, মিল কল কারখানায়, অফিস আদালতে, ব্যাংক বিমায়, নির্মাণের ক্ষেত্রে যত আমাদের এই ধরনের শ্রমজীবী ভাইয়েরা আছেন, প্রত্যেক শ্রমজীবী ভাইদের কাছে এই মেসেজ পৌঁছে দিতে হবে যে আমরা যে শ্রম করতেছি, আমরা যে কাজ করতেছি, আমাদের অবস্থা অবসান ঘটাতে হলে অবশ্যই ইসলামী আদর্শের পতাকা তলে আমাদের সমবেত হইতে হবে। রাজি আছেন আপনারা? আপনারা যখন রাস্তায় বের হবেন, একজন লোক আপনাদের গাড়িতে উঠবে, উঠবে কি উঠবে না? প্যাসেঞ্জার উঠবে না? সেখানে যদি আপনি বলেন যে তেপ্পান্ন বছর পরে চলাকালীন সময়ে ওই ফোরাত নদীর কূলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিয়ে করতে হবে। জামাত ইসলামী সেই আদর্শ লালন করে। সেই জন্য বিগত সরকার জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়েছে, লক্ষ লক্ষ লোককে কারাগারে নিক্ষেপ করেছিল। আমাদের পাঁচজন শীর্ষ নেতাকে মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা রায় দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের কোন নেতা অন্যায়ের কাছে আপোষ করেন নাই, করেছেন? করেন নাই। এবং আরো ছয় জন নেতা কারাগারে দুকে দুকে নির্যাতিত হয়ে তারাও মৃত্যুবরণ করেছেন, ঠিক কিনা বলেন? অন্যায়ের কাছে জামাত ইসলামী মাথা নত করে নাই। জামাত ইসলামী নিবন্ধন অন্যায়ভাবে বাতিল করা হয়েছে, কিন্তু জামাত ইসলামী নিয়মতান্ত্রিক ভাবে কাজ করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে পাঁচই আগস্টের পরে আমাদের নেতৃবৃন্দকে মিথ্যাভাবে মাওলানা এটিএম আজহারুল ইসলামকে রায় দেওয়া হয়েছিল। আজকে সাক্ষীরা বলছে আমাদেরকে বাধ্য করে সাক্ষী দেওয়া হয়েছে, আমরা স্বেচ্ছায় সাক্ষী দিতে যাই নাই। মিডিয়াতে দেখছেন আপনারা?
এই ইলিয়াস, ইলিয়াস দাও। ওকে।
চেক না, তো সময় আছে।
মোবাইল নাম্বার হেদিনকে নিলে না।
কৃষি অঙ্গনে, শ্রমিক অঙ্গনে, ব্যবসায়ী অঙ্গনে, মিল কল কারখানায়, প্রত্যেকটা জায়গায় এই শ্রমজীবী শ্রমজীবী জনশক্তি ছাড়া রাষ্ট্রের উন্নয়ন সম্ভব না। সুতরাং আমরা এই রাষ্ট্রের উন্নয়ন করার জন্যে, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.